এই ইমন, কিতা করে বেটা, তুই ঘুমাই রে? এই উঠ উঠ, এই ইমন, আরে উঠোস না, উঠ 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 উঠ। হন বেটা, এখন আমরা দিন শুরু, বুঝছস? এখন খেউর লাগি আমরা আর কোনো টাইম নাই। এই বাড়ির মালিক আইয়া বাড়ার লাগি চিল্লা চিল্লি আর ওতার লাগি চিল্লা চিল্লি, আমরা আর টাইম নাই, বুঝছস? সুখবর লইয়া আইছি, খুব খুশির খবর। আর টেকা দিয়া মানুষ আইয়া তোরে দেখতো আর সুয়েল খান আইয়া চিল্লা চিল্লি করতো না নি, ইতার সময় শেষ, এখন আমরার সময় শুরু, বুঝছস? খেউর লাগি আমরা টাইম নাই। উঠ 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 উঠ, বুঝছস? কইলাম তো, এখন তাকি তোর লেখাপড়ার দিন, প্রেমর দিন, তোর কোনো চিন্তা নাই। ভাই আছি না বেটা, হ কিতা হইছে,
ভাই এই প্রেমের মধ্যেই তো আমার সমস্যা ভাই।
কিতা হইছে? তোরও তো মন খারাপ, খুশির খবর লইয়া আইলাম।
স্বাধীন ভাই, আমি যদি আপনার ঘটনাটা খুলে বলি, আপনার লজ্জায় তিন দিন ঘর থেকে বেরোতে পারবেন না ভাই। আপনি জানেন আজকে কী হয়েছে?
কিতা হইছে?
স্বাধীন ভাই, আপনি তো জানেন আমি ওই নীলার প্রতি একটু দুর্বল।
হ্যাঁ, তোর সমস্যা কিতা
তো আমি আপনার গিয়ে ওই যে নীলার পিছনে পিছনে ঘুরতাম, মাঝে মাঝে যাইতাম, ও যেখানে যেতাম আমিও সেখানে যাইতাম আর কি, দেখতাম ওই কই যায় আর কি।
জানি তো।
তো আজকে ওইভাবে গেছিলাম আর কি। তো যা দেখি যে ও শহীদ মিনার গেছে, তো আমিও শহীদ মিনার গেলাম। ভাই দূর থেকে যেটা দেখলাম, এটা দেখার পর তো আমি নাই, এই দুনিয়ার মধ্যে আমি নাই ভাই। আপনি জানেন নীলার সাথে কে দেখা করতে আসছে?
কে?
ভাই রুমেল ভাই।
ও হে তো বিশাল মাস্টার না? আরে দূর রাখ, বাইর চাকরি হইছে না, এখন তাকি আমরা কেউর লাগে টাইম নাই, তুই ডরাস কেনে? তোর প্রেমর দিন শুরু। হ, তারপরে কিতা হইছে?
আমার কথা হলো, নীলা তুমি এত দেখতে সুন্দরী, তুমি যাও, তুমি যেখানে ইচ্ছা যাও, যেখানে খুশি তুমি যাও, প্রেম করো, আমি কোনো বাধা দিব না। কিন্তু তুমি ওই ছ্যাঁচড় রুমেলের কাছে গেলা কেন? আপনি কোন ভাই, আমি কি দেখতে এতই খারাপ?
আরে বেটা তুই কিতা কস, তুই তো হ্যান্ডসাম বেটা, নায়ক, বাংলাদেশের নায়ক হল কি সুন্দর। হুন, তুই কোনোদিন এফডিসির ধারে কাছে যাইস না, তোরে পরিচালক দেখলে তো নায়ক বানাইবো, ভিলেনও দেখলেও নায়ক বানাইবো। খবরদার এফডিসির সামনে যাইস না। হ, তারপরে আকবার কিতা হইছে?
ভাই এফডিসির আশেপাশে তো আমার যাওয়ার দরকার নাই ভাই, আমি শুধু একটা জায়গায় যাই ভাই, সেটা হচ্ছে নীলাগো বাড়ির আশেপাশে। আর প্রবলেম যেটা হলো ভাই, আমি একটু ভয় পাই।
তুই ডরাস কেনে? বুক ফুলে যাইবে। আর বাইর চাকরি হইছে না এখন, এখন প্রেমর দিন। হ,
গেছে গেছে শহীদ মিনার গেছে, আবার ভাই ফুলও দিচ্ছে।
আরে বেটা রুমেল ফুল দিছে, তুই করবে কিতা? শাহবাগর সব ফুলের দোকান তাকে ফুল ট্রাক ভর্তি করে ফুল দিবে, সমস্যা কিতা? তুই কালকে এক কাজ করবি, তুই কালকে গিয়া নীলারে ডাইরেক্টলি প্রপোজ দিবি। তোরে বেটা নীলায় আমার বিশ্বাস ফালাইতো নাই। হুন, তোর একটা প্রেমর গান শুনাই, আর তুই তো জানোস আমি প্রেমর গানের ডিকশনারি।
ভাই বাদ দেন ভাই, ভাই মাপ চাই ভাই, মাপ চাই ভাই আপনার কাছে।
আরে হুন, আরে তুই তুই তো এখন প্রেমও আসত, বাইর চাকরি হইছে, টেকা আছে, বুঝছস? হুন, সখী তোরা প্রেম করিও না, না না এই গান তো যায় না আমরা এই কাহিনীর লগে, বুঝছস?
স্বাধীন ভাই।
আর একটা গান, কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো।